হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বারোই জুন বুধবার পালিত হচ্ছে Jamai Sasthi. আর এই জামাই ষষ্ঠীর দিন আপনারা ভুলেও এই কয়েকটি খাবার ভুল করেও আপনার জামাইকে এবং আপনার কন্যা সন্তানকে ভুলেও দিবেন না, নইলে আপনার সন্তানদের মঙ্গলের জায়গায় অমঙ্গলের ছায়া নেমে আসতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকতে পারেন এই ষষ্ঠী তিথিতে এই সামান্যটুকু এই খাবারটি। এই খাবার সকলেই খেয়ে থাকেন, তাই অবশ্যই এই খাবার ভুলেও খাবেন না। আর অবশ্যই জানবেন যে জামাই ষষ্ঠীর কী জন্য এই হিন্দু ধর্মে পালিত হয়। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা ষষ্ঠী দেবীর জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। বাংলায় এমন একটি বৈচিত্র্যপূর্ণ যেখানে বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির বসবাস। এখানে প্রতিটি ধর্ম বর্ণকে সমান সম্মান দেওয়া হয় এবং প্রতিটি ধর্মের উৎসবের অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। Jamai Sasthi হলো এমন একটি পারিবারিক উৎসব বা অনুষ্ঠান যা Jamai Sasthi একটি পরিবারের জামাইয়ের সাথে সম্পর্ক বাড়াতে উদযাপিত একটি বাঙালি উৎসব। জামাই এই দিনে শ্বশুর বাড়িতেই দুর্দান্ত অপনয়ন পান। শাশুড়ি জামাইয়ের জন্য বিভিন্ন খাবার রান্না করে এবং ব্যাপক উদযাপনের আয়োজন করে। ষষ্ঠীর পুজো করা হয় সন্তান জন্মের ষষ্ঠ দিনে এবং অরণ্য ষষ্ঠীতে, যাকে Jamai Sasthi বলা হয়। হিন্দু মাসের জ্যৈষ্ঠ মাসের উজ্জ্বল পাক্ষিকের ষষ্ঠ দিন বাড়িতে তারা পুজো করা যেতে পারে, যেখানে তাকে মাটির কলস হিসেবে প্রতীক করা হয়। ষষ্ঠীতলা নামে অভিহিত একটি প্রাকৃতিক উন্মুক্ত স্থানের বাইরে তাকে পুজো করা যেতে পারে। ষষ্ঠীর সম্মানে মহিলারা ষষ্ঠীতলায় একটি গাছের ডালে একটি ছোট ন্যাকড়ায় একটি পাথর বেঁধে রাখে। একজন মা তার সন্তানের দীর্ঘায়ু কামনা করার জন্য এটি করেন। যখন একজন বন্ধা মহিলা তাকে সাহায্য করার জন্য দেবীর কাছে অনুরোধ করতে এটি করেন। গর্ভধারণ জামাই ষষ্ঠীর দিনে সম্পাদিত ব্রত গর্ভবতী মহিলাদের দ্বারা জ্যৈষ্ঠ মাসের যে কোনো সোম, মঙ্গলবার, শুক্রবার বা শনিবার অত্যন্ত একবার করার জন্য নির্ধারিত। ষষ্ঠী এবং তার কালো বিড়ালের ময়দার মূর্তি প্রস্তুতি করা হয় এবং পুজো করা হয়। সাথে একটি জলের কলস, যার কাছে একটি বট গাছের ডাল রয়েছে, সুপারি এবং পাতা, ফল, মিষ্টি এবং ক্ষীর ছয়টি নৈবেদ্য তাকে দেওয়া হয়। উত্তর ভারতের ষষ্ঠীকে বটবৃক্ষের আকারে পুজো করা হয়, যা তার কাছে পবিত্র বলে মনে করা হয়। বাংলায় সন্তান প্রসবের পর ষষ্ঠী দিনের রাতে ষষ্ঠীর সম্মানের শুয়ে থাকে কক্ষে বেশ কিছু জিনিস রাখা যেতে পারে, যেমন রুমালে ঢাকা রাখা মাটির কলসি, ভুসি দেওয়া ভাত, রান্না করা ভাত, কলা এবং মিষ্টি, চুড়ি এবং সোনা এবং রূপোর টাকা। ঘরে একটি কলম এবং কাগজে রাখা হয়, কারণ এটি বিশ্বাস করা হয় যে যে ষষ্ঠী সবাই ঘুমিয়ে পড়ার পর বাড়িতে আসেন এবং অদৃশ্য কালি দিয়ে কাগজে সন্তানের ভাগ্য লিখে দেন। ষষ্ঠী দিনের অনুষ্ঠানকে ছটি বা ছটি বলা হয়। ষষ্ঠী ছটি মাতা নামে পরিচিত। লাল কাপড় বা কাগজে পড়া এবং দেবীর প্রতীক সিঁদুর দিয়ে ঢেকে রাখা গোবর একটি পিণ্ড সাহিত্য ঘরে রাখা হয়। অবশ্যই এই দিনে জামাই ষষ্ঠীর বিশেষ একটি কাহিনী রয়েছে, সেটি অবশ্যই শ্রবণ করবে। যদি একটি বিড়াল আপনার সামনে দিয়ে যায়, আপনার পথ চলা এক মুহূর্তের জন্য থেমে যাবে। আপনি স্থির থাকবেন যতক্ষণ না অন্য একজন আপনার সামনে দিয়ে যায়। শুধু পথচারী নয়, গাড়ি, মোটর সাইকেল যাতায়াতকারীরাও থেমে যায়। বেশিরভাগ মানুষ বিড়ালের পথ অতিক্রম করাকে একটি অশুভ লক্ষণ বলে মনে করেন। তারা বিশ্বাস করেন যে বিড়ালের ষষ্ঠ ইন্দ্রিয় সক্রিয়, যা ভবিষ্যতে ঘটতে চলেছে এমন খারাপ ঘটনার ইঙ্গিত দেয়। শুধু রাস্তা পার হওয়াই নয়, বিড়ালের কান্নাকে অশুভ বলেই মনে করা হয়। তবে বছরে এমন একটি দিন আছে যখন বিড়ালকে খারাপ লক্ষণ বা অশুভ হিসেবে বিবেচনা করা হয় না। সেই দিনটি হলো জামাই ষষ্ঠী। বাঙালির কাছে একটি অত্যন্ত জনপ্রিয় উৎসব দিনটি হলো জামাই ষষ্ঠী। বিড়াল হলো মা ষষ্ঠীর বাহন এবং এই কারণে জামাই ষষ্ঠীর দিনে বিড়ালকে খুঁজে প্রসাদ দেওয়া হয়। বিড়াল না পাওয়া গেলেও দুধ দিয়ে তার আকৃতি তৈরি করে প্রসাদ হিসেবে প্রথা রয়েছে শাস্ত্রে। মা ষষ্ঠীর সম্পর্কিত লোক কাহিনী। মা ষষ্ঠীর সম্পর্কে একটি খুবই জনপ্রিয় লোক কাহিনী রয়েছে। সচ্ছল পরিবারের সাত পুত্রবধূর মধ্যে কনিষ্ঠ পুত্রবধূ ছিলেন একজন ভোজক রসিক। সে গোপনে খাবার ও পানীয় চুরি করত এবং বাড়িতে থাকা বিড়ালের ওপর সমস্ত দোষ চাপিয়ে দিত। বেচারা বিড়ালটিকে এক ধাক্কা সহ্য করতে হয়েছিল এবং প্রচুর মারধর করা হয়েছিল। কনিষ্ঠ পুত্রবধূর এই অপকর্মের বিড়ালটি খুবই দুঃখিত হয়ে পড়ে এবং সে ষষ্ঠী দেবীর কাছে অভিযোগ জানায় এবং কনিষ্ঠ পুত্রবধূর কাছে থেকে প্রতিশোধ নেওয়ার সংকল্প করে। কয়েক মাস পর ছোট পুত্রবধূ সন্তান প্রসব করলে রাতে বিড়ালটি শিশুটিকে চুরি করে নিয়ে যায়। যতবার ছোট পুত্রবধূর সন্তান হতো, বিড়ালটি তার সন্তানদের চুরি করে দেবীকে দিয়ে দিত। বারবার এমন হওয়ার কারণে ছোট মেয়ের জামাই মন খারাপ করে থাকতো। আশেপাশের লোকজন তাকে ডাইনি বলতে শুরু করে। তারপর কয়েক মাস পর ছোট পুত্রবধূ একটি কন্যা সন্তানের জন্ম দেয় এবং তাকে রক্ষা করার জন্য সারা রাত জেগে বসে থাকে। গভীর রাতে তিনি দেখলেন বিড়ালটি তার বাচ্চা মেয়েকে নিতে এসেছে। মা তো মা, কিভাবে বিড়ালটি তার সন্তানকে কেড়ে নিতে পারে? সে বিড়াল সঙ্গে যুদ্ধ করে। বিড়ালটির ছোট পুত্রবধূ ব্রেসলেটের আঘাত পেয়ে পালিয়ে যায়। বিড়ালের রক্তের চিহ্ন দেখে ছোট পুত্রবধূকে তাকে অনুসরণ করে মা ষষ্ঠীর দ্বারস্থ হলেন। সেখানে তিনি তার সব সন্তানকে জীবিত ও খেলা করছে দেখতে পেলেন।
দেবীর কাছ থেকে এর কারণ জানতে চাইলে দেবী তাকে তার অপকর্মের কথা মনে করিয়ে দেন এবং বিড়ালের কাছে ক্ষমা চাইতে বললেন। ছোট পুত্রবধূ বিড়ালের কাছে ক্ষমা চাইলেন এবং প্রতিজ্ঞা করলেন যে তিনি দেবীর পুজো করবেন। এই নিয়ে তার সমস্ত সন্তানদের নিয়ে বাড়িতে ফিরে আসেন এবং মা ষষ্ঠীর পুজো করেন। সেই সঙ্গেই শুরু হয় জামাই ষষ্ঠীর প্রথা। জামাই ষষ্ঠীর নিয়ম কি রয়েছে? প্রথা অনুসারে শাশুড়ি ভোরে স্নান করে ষষ্ঠী দেবীর পুজো করেন। ষষ্ঠী দেবীর জল, দুবরা, পান, পূজার সুপারি, মিষ্টি, দই, ফুল ও ফল থালায় রাখা হয়। ষষ্ঠী দেবীর পুজোয় জল জামাইয়ের গায়ে ছিটিয়ে দেওয়া হয়। এরপর তার আরতি করা হয়। তারপর জামাইকে দই তিলক লাগিয়ে ষষ্ঠী দেবীর হলুদ সুতো বেঁধে সর্বপ্রকার সুরক্ষা ও দীর্ঘায়ু কামনা করে। কন্যা এবং জামাইয়ের সাথে শুভ কামনা করার সময় ঈশ্বরের কাছে পুরো পরিবার সমৃদ্ধি কামনা করা হয়। নতুন পোশাক দেওয়া হয় এবং বিশেষ খাবার তৈরি করা হয়। বাংলার ঐতিহ্য অনুযায়ী বিশেষ করে জামাইকে মিষ্টি, আম, লিচু সহ মৌসুমি ফল খাওয়ানো হয়। এরপর খাবার খাওয়ানো হয়। এই সময় জামাইকে হাতে পাখা দিয়ে পাখা দেওয়ার প্রথা রয়েছে। এরপর জামাই ও মেয়েকে উপহার দেওয়ার রীতি রয়েছে। জামাই ষষ্ঠী অর্থাৎ অরণ্য ষষ্ঠীর পুজোর পদ্ধতি। জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠ তিথিতে এই ব্রত পালন করা হয়। এই ব্রতকে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী বা বাতা ষষ্ঠী বলা হয়। জ্যৈষ্ঠ মাসে এই ব্রত পালন করা হয়। সোম, মঙ্গল, শুক্র এবং শনিবারের ষষ্ঠী পুজো পড়লেও পুজো করতে নেই। পুজো না থাকলে বাটা বা অন্যান্য দ্রব্য দেওয়ার প্রয়োজন নেই, কেবল ব্রত কথা শুনলেই হবে। এই ষষ্ঠীকে জামাই ষষ্ঠী বলা হয়। এই ব্রত বিশেষত সধবারা বা পিয়াতিরা করে থাকেন। এই ব্রত করতে করতে ছেড়ে দিতে নেই। ব্রত পালনের নিয়ম, যে স্থানে পুজো করা হবে সেই স্থানটি ভালো করে পরিষ্কার করে সেখানে আলপনা দিতে হবে। এরপর বটের ডাল পাতা সমেত একটু মাটি দিয়ে বসিয়ে দিতে হবে। এবার এর সামনে জলপূর্ণ ঘট বসাতে হবে। এই ঘটের মুখে দই দিয়ে একটি কাঁঠালি কলা দিতে হবে। ঘরে সিঁদুর দিয়ে মা ষষ্ঠীকে অঙ্কন করতে হবে। গঠন করে কাঁঠাল পাতায় রাখতে হবে এবং পিটুলি দিয়ে কালো বিড়ালের অঙ্কন করতে হবে। একটি নতুন জোগাড়িতে নানা রকমের ফল গোটা গোটা দিবেন। একটা সাদা কাপড় হলুদ দিয়ে ছাপিয়ে ছটি বাঁশ পাতিয়ে জোড়াবেন। সাদা সুতোয় হলুদ বাটা মাখিয়ে তাতে জোড়াতে হবে এবং সিঁদুরের ফোঁটা দিয়ে ঘরের কাছে রাখতে হবে। একটি থালায় ছটি ক্ষীরের নাড়ু, ছটি বাতাসা দিবেন। আর একটি থালায় নারকেলের নাড়ু, আম, ছোলা, মটর, সন্দেশ এবং আতপ চাল দিয়ে নৈবেদ্য সাজাবেন। এইভাবে প্রতি পোয়াতিকে এক এক দফা দিতে হবে। পুজোর শেষে মা ষষ্ঠীর ধ্যান করতে হবে।
মনে মনে মা ষষ্ঠীর ধ্যান করার পর এই ব্রত কথা শুনতে হবে সকল মাদের এবং পরিশেষে মা ষষ্ঠীকে প্রণাম করতে হবে। পুজোর পর ছেলে মেয়েদের কপালে হলুদ ছুঁয়ে এই হলুদ শুধু তাদের ডান হাতে বেঁধে দেবেন। এই হলো ষষ্ঠী পুজো ও অরণ্য ষষ্ঠী বা বাতা ষষ্ঠীর পুজোর পদ্ধতি। কিভাবে পালন করা হয় জামাই ষষ্ঠী? ষষ্ঠী পুজোর উপকরণ: অম্র, পল্লব, দুবরা, তালপাতার পাখা, ধান, পাঁচ থেকে নয় রকমের ফল, ফুল এবং বেলপাতা, সাদা সুতো এবং হলুদ সুতো। শাশুড়িরা কিভাবে মা ষষ্ঠীর আরাধনা করবেন? ষষ্ঠী পুজোর উপলক্ষে শাশুড়িরা ভোরবেলায় উঠে স্নান করে ঘটে জল ভরে নেবেন। ঘটের ওপর স্থাপন করে আম্র পল্লব সঙ্গে তালপাতা পাখা একশো আটটি দুবরা আটে দিয়ে পুজো উপকরণ সাজানো হয়। কাঁঠাল পাতার ওপর পাঁচ থেকে নয় রকমের ফল কেটে সাজিয়ে রাখতে হবে। সাদা সুতো হলুদ রঙে ফুল বেল পাতা দিলে গিট বেঁধে সাজানো হয়। এরপর মা ষষ্ঠীর পুজো করা হয়। জামাই এলে সুতোটি জামাইয়ের হাতে বেঁধে তালপাতার পাখা দিয়ে সবাই এই নিয়মগুলো পালন না করলে জামাইকে সদর নেমন্তন্ন আদর খাওয়ান সবাই।
করে।
সুতো ফুল বেলপাতা বেঁধে দেওয়ার অর্থ হলো জামাইয়ের সঙ্গে পরিবারের বন্ধন অটুট থাকুক এবং মেয়ের জামাইয়ের সঙ্গে বন্ধনের সুখবর হোক এবং সারা জীবন দাম্পত্য জীবনে অটুট থাকুক। পাখা দিয়ে হাওয়া করার অর্থ হলো জামাইয়ের আপদ বিপদ দূরে থাক এবং শান্তি থাকুক। তিনবার ষাট ষাট বলার কারণ হলো দীর্ঘায়ু কামনা করা। ধান সমৃদ্ধি সন্তানের প্রতি, দুবরা চিরসবুজ চিরসতেজের প্রতীক। এইসব জামাই ও মেয়ের মঙ্গল কামনা এবং সুখ শান্তিতে থাকা, দাম্পত্য জীবনে ভালো থাকার প্রার্থনা করেন তার শাশুড়ি মা। অর্থাৎ এই জামাই ষষ্ঠী পালন করা। তো অবশ্যই এইভাবে আপনারা জামাই ষষ্ঠী ব্রতটি পালন করবেন। আর অবশ্যই এই দিনে একটিবার হলেও এই চ্যানেলে গিয়ে এই দিনে জামাই ষষ্ঠীর ব্রত কথাটি শ্রবণ করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা ষষ্ঠী দেবীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধু, আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।